আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া ধরে ধরে শহরের পথে কেমন নিবিড় হয়ে কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয় ওরা শহীদের ছলকিত রক্তের বুদ্বুদ স্মৃতিগন্ধে ভরপুর একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং এরঙের বিপরীত আছে অন্য রং যে রঙ লাগে না ভালো চোখে যে রঙ সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায় এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট সারাদেশ ঘাতকের অশুভ আস্তানা আমি আর আমার মতোই বহু লোক রাত্রিদিন ভোলণ্ঠিত ঘাতকের আস্তানায় কেউ মরা আধ মরা কেউ কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া চতুর্দিকে মানবিক বাগান কোমল বন হচ্ছে তস্নছ বুঝি তাই উনিশশো ঊনসত্তরেও আবার সালাম নামে রাজপথে শূন্যে তোলে ফ্লাট বরকদ বুকপত ঘাতকের থাবার সম্মুখে ছালামের চোখ হাজ আলোচিত ঢাকা ছালামের মুখ হাজ তরুণ শ্যামল পূর্ববাংলা দেখলাম রাজপথে দেখলাম আমরা সবাই জনসাধারণ দেখলাম ছালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা আর বরকত বলে গাঢ় উচ্চারণে এখনো বীরের রক্তে মাতার অস্ত্র জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিত উপতকায় সেই ফুল আমাদেরই প্রাণ শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দে রুদ্রে আর দুঃখের ছায়ায়